একটা মেয়ে বিয়ে দেওয়ার আগে বাবা মায়ের অনেক কিছু ভাবার প্রয়োজন আছে। যেমন আমার মেয়েটা শ্বশুরবাড়ি গিয়ে কিভাবে থাকতে পারবে, সে কি তার শ্বশুর শাশুড়ির সাথে মানিয়ে নিতে পারবে কি না, তার স্বামীর সাথে মানিয়ে নিতে পারবে কি না, আমার মেয়ে আমার সাথে কিভাবে থাকে, সেখানে গিয়ে কিভাবে থাকতে হবে, এই সব বোঝার আগে কখনোই মেয়ে বিয়ে দিতে নেই। কারণ একটা মেয়ে বাবার বাড়িতে যতটা ভালো থাকতে পারে বা যতটা মন মানসিকতা নিয়ে সে বেড়ে ওঠে, ওখানে যাওয়ার পরে সেই মন মানসিকতা কিন্তু একদমই থাকে না। তারা আপনাকে উঠতে বসতে এমনভাবে খোঁচা দিয়ে কথা বলবে যে আপনার মনটা একদম ভেঙে যাবে। তাহলে একটা মেয়ে বোঝার আগে তাকে বিয়ে দিতে হবে কেন? আমার কাছে সবসময় মনে হয় যে একটা মেয়ে যখন পুরোপুরি সবটা বুঝে যাবে, শ্বশুর বাড়ি কী, বাবার বাড়ি কী, তাদের মধ্যে পার্থক্য কী, শ্বশুর শাশুড়ি কখনোই আপন হয় না। হাজারে একটা দুটো মিলতে পারে যে ভালো শ্বশুর শাশুড়ি, কিন্তু শ্বশুর আর শাশুড়ি আর বাবা আর মা, তাদের মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। যার কারণে একটা মেয়ে বোঝার পরে বিয়ে দেওয়াই আমি ভালো মনে করি। এই কথাগুলো কেন বলছি জানেন বন্ধুরা? আমার যখন ১৩ বছর বয়স তখন আমাকে বিয়ে দিয়েছে। আমি শ্বশুর বাড়ির সম্বন্ধে কিছু বুঝি না, তাদের সাথে কিভাবে চলতে হবে আমি সেটাও বুঝি না। আমি বাবার বাড়িতে খেলাধুলা করেছি, স্কুলে গিয়েছি, এই পর্যন্তই আমি জানি, তার থেকে বেশি কিছুই আমি জানি না। এখন সেখানে গিয়ে তাদের সাথে কিভাবে চলতে হবে, পাড়ার লোক আসলে তাদের সাথে কিভাবে চলতে হবে, এটা আমি কখনোই বুঝতাম না। কিন্তু আমার শাশুড়ি প্রথম দিক দিয়ে খুবই ভালো ছিল। তো মানুষকে বলতো যে ও ছোট, ও কিছু বোঝে না, আস্তে আস্তে সব কিছু বুঝে যাবে। কিন্তু কিছুদিন পরে সেও পাল্টে গেল। তারপরে সে কিছু বলতো না, কিন্তু পাড়ার লোক দিয়ে অনেক কিছু বলাতো যে বউ কাজ করতে পারে না, বউ এখন উঠান ঝাড়ু দিতে পারে না। আমি মানছি আমি পারি না, আমি খুবই ছোট, ১৩ বছরের একটা মেয়ে সংসার সম্বন্ধে তার কোনো ধারণা নেই। আর তো বাবার বাড়িতে শুধু লেখাপড়া, খেলাধুলা ছাড়া আর তো কিছুই করিনি। আমাকে শিখিয়ে দিলে নিশ্চয়ই আমি পারতাম। কিন্তু বাইরের লোক ডেকে যখন আমাকে এটা বলতো আমার ভীষণ কান্না পেত। আমি সব সময় কেঁদেছি। আমি কাঁদতে কাঁদতে দেখা যায় আমি এক ওয়াক্ত ভাতও ঠিক মতো খেতে পারিনি। আমি নামাজ পড়তাম, কান্না করতাম। আমি জায়নামাজে বসে কেঁদেছি, কিন্তু কখনো কোনো ফলাফল পাইনি।
কোনখানে ক্লিক না কর গে।
শুধু সবার কাছে একটাই কথা উঠে গেল, আমাদের বাড়ির বউ কোনো কাজ করতে পারে না। আমার স্বামী ভীষণই ভালো ছিল। সে বলতো যে ও কাজ করতে পারে না, আজ পারে না, কালকে শিখে যাবে, ও তো ছোট মানুষ, তোমরা তো তাকে দেখেই এনেছো, কিন্তু এখন কিভাবে চাপ দাও?
মানে আমি অন্য অন্য ভয়েস দেই মোটিভেশন।
আর ও তো কাজ করতে পারে না, ও তো বলেনি যে আমি এটা পারি ওটা পারি, ও তো কিছুই করতে পারে না। আমি ক্লাস 5-এ তখন পড়তাম যখন আমার বিয়ে হয়েছে।
তো এইগুলো ফেস করার মতো কোনো ক্ষমতাই একটা মেয়ের থাকে না।
তো হুম।
আমি সবসময় মায়েদেরকে বলবো, তা আপনারা আপনার মেয়েদেরকে বুঝতে শিখুন।
তা তোর গেছিলে আমাকে সাথে আসলে হ্যাঁ নামাইলে কিন্তু।
আপনার মেয়েটা শ্বশুর বাড়িতে কখন যাবে, কখন গেলে ভালো হবে, কখন সে সংসারের হাল ধরতে পারবে, ঠিক ওই পর্যন্ত সময়টুকু আপনার বাচ্চাদেরকে দেন।
ওই যে ছাও
একদম ছোট বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেবেন না, কারণ এটা মানতে ভীষণ কষ্ট হয়।
ফ ফ করতে যাচ্ছে।
হুম।
তো বন্ধুরা, আমি যদি কখনো ভুল কথা বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ।